দ্বিতীয় বাংলাদেশের ভিতরে দ্বিতীয় বিপ্লব ঘটবার পরে জাতির মানুষের ভিতরে এক রকমের পরিবর্তন আমরা লক্ষ্য করছি। তা হলো এই, জাতির মানুষেরা দেখলো স্বাধীনতার 50 বছর পেরিয়ে গেল, নানা আদর্শিক এবং মতাদর্শের মানুষ এই দেশকে শাসন করেছে। আমরা দেখেছি, আমার চাইতে বয়সে বড় এই সংখ্যাটাই অনেক বেশি। আপনাদের অভিজ্ঞতার ঝুড়িতে এই তথ্যগুলি আছে। তা হলো এই, স্বাধীনতার 50 বছরে আমরা দেখেছি যারাই ক্ষমতায় এসেছে শুধুমাত্র তারা স্বার্থকেই সিদ্ধ করেছে, নিজেদের স্বার্থ হাসিলের জন্যই ব্যস্ত ছিল। তাদের আদর্শ যাই থাক না কেন, আমাদের সামনে যা বাস্তবায়িত হয়েছে তা হলো এই, এক নাম্বার হলো নিজেদের স্বার্থ হাসিল করা, দ্বিতীয় হলো বিপক্ষ শক্তি যারা আছে তাদেরকে দমন করা। এই দমন নিপীড়ন আর স্বার্থ সিদ্ধিকেই প্রাধান্য দিয়ে জাতির মানুষেরা 50 বছর তাকিয়ে দেখলো এদের কাছে মানবতা চেয়ে কোনো লাভ হয় নাই, জাতির মানুষের অধিকার প্রতিষ্ঠিত হয় নাই, এদেশের মানুষের মানবতা, মানুষের স্বার্থ প্রাধান্য পায় নাই। দ্বিতীয় বিপ্লবের পর একটা বিষয় পরিলক্ষিত হচ্ছে, তা হলো জাতির মানুষ কিন্তু এখন পরিবর্তন দেখতে চায়। কথা কন না কেন? আমি আমার ছোট্ট অভিজ্ঞতায় বলছি, বিভিন্ন জায়গায় উঠা বসার কারণে মানুষজনের গল্প গুজবে আলোচনার প্রেক্ষিতে আমি কথা বলছি। তা হলো এই, মানুষ বলছে আমরা পূর্বেকার অনেকের শাসন আমল দেখেছি, একটা বার ইসলামের শাসন আমরা দেখতে চাই। এই পরিবর্তন কি আপনারা লক্ষ্য করেছেন? আর এই ইসলামী বিজয়, ইসলামের শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত করতে হলে সর্বপ্রথম এদেশে যারা ইসলামী আইন এবং শরীয়তের বিধান, আল্লাহর দ্বীনকে যারা প্রতিষ্ঠিত করতে চায়, ইসলামের আন্দোলনের বলিষ্ঠ ভূমিকায় যারা নেতৃত্ব দিচ্ছে, এই সকল ইসলামী দলের নেতাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। আমরা লক্ষ্য করে দেখেছি, আমি আমার অল্প অভিজ্ঞতার আলোকে কথা বলতে পারি, বাংলাদেশের তিনটি রাজনৈতিক ইসলামিক রাজনৈতিক দলের নেতারা যদি ঐক্যবদ্ধ হয়, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হবে ইনশাআল্লাহ। আগামীর বিজয় মুসলমান এবং ইসলামের বিজয় হবে। তা হলো খেলাফত মজলিসের আমির আল্লামা মামুনুল হক, আর এদেশের সকলের কাছে একজন পছন্দনীয় এবং যাকে আমরা হক মাশায়েখ বলে জানি, তা হলো চরমোনাই পীর সাহেব আর বাংলাদেশ জামাতে ইসলামী। এই তিনটি ইসলামিক রাজনৈতিক দল যদি তাদের ছোটখাটো সব ভুল বুঝাবুঝির অবসান ঘটিয়ে স্বার্থকে জলাঞ্জলি দিয়ে যদি ঐক্যবদ্ধ হয়ে দাঁড়িয়ে যায়, আল্লাহর কসম আগামী নির্বাচনে জাতীয় এবং আন্তর্জাতিক যত ষড়যন্ত্র হোক না কেন, কোন বাতিল পরাশক্তি ইসলামের বিজয় ঠেকাতে পারবে না।
যদি ঐক্যবদ্ধ হতে তারা বিরত থাকে, তাহলে মনে রাখবেন আগামী 100 বছরে ইসলাম ক্ষমতায় আসবে কিনা সন্দেহ আছে। এজন্য আমি জানি না আমার এই বক্তব্য ওই সকল মুরব্বীদের কান পর্যন্ত পৌঁছবে কিনা। তৃণমূল মানুষের, তৃণমূল পর্যায়ের মুসলমানদের অন্তরে এখনো ইসলামকে তারা লালন করে, ইসলামকে ভালোবাসে, তারা ইসলামী শাসন ব্যবস্থাকে প্রতিষ্ঠিত দেখতে চায়, খেলাফতকে প্রতিষ্ঠিত করতে চায়। যদি এই বক্তব্য আপনাদের কান পর্যন্ত পৌঁছে থাকে, সকল ব্যক্তিগত স্বার্থকে পদদলিত করে জাতীয় ঐক্যের মাধ্যমে এদেশে ইসলামী বিধান কায়েমের লক্ষ্য যদি আপনাদের থাকে, সব ভেদাভেদ ভুলে ঐক্যবদ্ধ হয়ে জাতির সামনে দাঁড়িয়ে যান। এদেশের মানুষ যারা ইসলামকে ভালোবাসে, দিনকে প্রতিষ্ঠিত দেখতে চায়, তারা সর্বশক্তি দিয়ে আপনাদের সহযোগিতা করবে। যদি কেউ এই জাতীয় ঐক্যের ব্যাপারে পিছপা হয়, আমরা মনে করব এটা ইসলামী দলের মূলত ইসলামকে শাসন করতে চায় না, বাস্তবায়িত করতে চায় না, বরং সে স্বার্থের কারণে আগামীতে তাকে জাতীয় বেঈমান হিসাবে পরিচিত করা হবে। কেন এ কথা বললাম? আল্লাহ বলছেন, ওয়াদ্দা কাসীরুম মিন আহলিল কিতাব লাউ ইয়ারুদ্দুনাকুম মিন বাদি ঈমানিকুম কুফারা। ও অপ্রাসঙ্গিক কথা বলি নাই, আয়াতের সঙ্গে প্রসঙ্গ রেখে বলেছি। তা হলো ইহুদি এবং খ্রিস্টানের লিডারেরা, জাতির নেতারা, আলেমেরা, তারা সদা সর্বদা নিজেদের স্বার্থকেই প্রাধান্য দিত। এই স্বার্থকে প্রাধান্য দিতে গিয়ে ঈমানের রাস্তাকে তারা ত্যাগ করেছিল। হককে, রাসূলুল্লাহর উপরে ঈমান আনাকে, কোরআনের অনুসরণকে তারা ত্যাগ করে তারা তাদের পূর্বেকার কিতাবের উপরেই প্রতিষ্ঠিত ছিল। আল্লাহ বলছেন, শোনো, ওদের সামনে সত্য প্রকাশিত হওয়ার পরেও তারা চায়, তারা যেমন ভাবে কুফরির উপরে প্রতিষ্ঠিত রয়েছে, তোমাদের ইমানদারদেরকেও তারা কুফরির উপরেই প্রতিষ্ঠিত করতে চায়, ফিরিয়ে নিয়ে আসতে চায়। বরং তোমাদেরকে যখন এইভাবে নিপীড়ন করা হবে মানসিকভাবে, এ কাজ করতে গেলে ইহুদিরা বসে বসে শুধু পরিকল্পনা করছে তা নয়, বরং মুসলমানদেরকে কেমনে ইমানের রাস্তা থেকে সরিয়ে নিয়ে আসা যায় এর বিস্তর ষড়যন্ত্রের জাল বিছানো আছে না নাই? কথা বলেন না কেন? আছে। মুসলমানদেরকে ইমান থেকে সরিয়ে নেয়ার জন্য আমরা যেটা চিন্তাও করি না, ইহুদি এবং খ্রিস্টানেরা এখন বসে পরিকল্পনা করবে সামনের 100 বছরে কেমনে তাদের পরিকল্পনা বাস্তবায়ন করা যায়, এই রোডম্যাপ তারা এখন থেকে তৈরি করবে। এরা এত দৃঢ় প্রকৃতির জাতি, এরা এত দুষ্ট অপকৌশল অবলম্বনকারী জাতি। আল্লাহ পাক যাদের কথা কোরআনের অনেকগুলি আয়াতে কারিমা নাজিল করে ইমানদারদেরকে আল্লাহ আগেই তাদেরকে সতর্ক করে দিয়েছেন, এরা এত দৃঢ় প্রকৃতির জাতি। তো তারা পরিকল্পনা করছে, সেই জমানায় করেছে, এখন পর্যন্ত করছে। ভবিষ্যতে যতদিন পর্যন্ত ইসলাম এবং ইমানদার পৃথিবীতে থাকবে, ইহুদি এবং খ্রিস্টানেরা চক্রান্ত করতেই থাকবে কেমনে মুসলমানদেরকে ইমানের রাস্তা থেকে সরিয়ে কুফরির রাস্তায় নিয়ে আসা যায়, ইমানের রাস্তা থেকে সরিয়ে কেমনে মুসলমানদেরকে বেঈমান বানানো যায়। এই রাস্তায় তাদের এই পরিকল্পনায় আমাদের দেশ সহ ভারত উপমহাদেশের অনেক মুসলমানেরা পা দিয়ে দিয়েছে। আমরা আমাদের সামনে রাজনৈতিক মতাদর্শের সঙ্গে মিল রেখে তারা মতবাদ তৈরি করেছে। ধর্ম নিরপেক্ষতা মতবাদ আছে না নাই? কথা কন না কেন? ধর্ম নিরপেক্ষ মতবাদ পৃথিবীতে আছে না নাই? এটা কুফরি মতবাদ। এটা কি মতবাদ? কথা বলেন, কি মতবাদ? কোন মানুষ ধর্মের ব্যাপারে নিরপেক্ষ থাকতে পারে না, কোনো না কোনো ভাবেই কোনো না কোনো ধর্মের পক্ষেই তাকে থাকতেই হবে। তারা আমাদের সামনে কুফরি মতবাদ দাঁড় করিয়ে দিল। জাতীয়তাবাদ, এটি হলো কুফরি মতবাদ। সেকুলারিজম, এটা যেমন কুফরি মতবাদ, এই কুফরি মতবাদগুলি আমাদের সামনে দাঁড় করিয়ে দিল। আর আমরা সরল মনা মুসলমান, যাদের কাছে ইসলামের জ্ঞান নগণ্য, আমরা ইসলামের জ্ঞানে যারা জ্ঞানী নই, আমরা এই সকল মতবাদকে, মানব রচিত মতবাদকে মানুষের জন্য কল্যাণকর মনে করে এই সকল মতবাদকেই প্রতিষ্ঠিত করবার জন্য উঠে পড়ে লেগেছি। অথচ আল্লাহ কি বলেন দেখেন, আল্লাহ বলেন, অমাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনাং ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। বানিয়ে বানিয়ে বললাম, কথা কোন না কেন? আল্লাহ বলছেন, অমাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা, হে ঈমানদারেরা শোনো, ইসলামকে ব্যতি রেখে তোমার সকল কর্মকাণ্ড যা তুমি তোমার জীবনে করো, এই কর্মকাণ্ডের ভিতরে যদি ইসলামের আদর্শ না থাকে, সকল কর্মকাণ্ডকে আমি আল্লাহ তাআলা বরবাদ করে দেব। আর শোনো, পরকালীন জীবন হবে তোমার জন্য অত্যন্ত কষ্টদায়ক। ওহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহ বুঝাচ্ছেন, শোনো মুসলমানেরা, তোমরা যারা ঈমান এনেছো, তোমাদের পরিবার চলবে ইসলাম অনুযায়ী, তোমাদের সমাজ চলবে ইসলাম অনুযায়ী, তোমাদের রাষ্ট্র চলবে ইসলাম অনুযায়ী, তোমার রাজনৈতিক জীবন আদর্শ হবে ইসলামের, তোমার মিছিল হবে ইসলামের পক্ষে, তোমার সমাবেশ হবে ইসলামের পক্ষে, তোমার স্লোগান হবে ইসলামের পক্ষে, তোমার রাজনৈতিক কর্মসূচি হবে ইসলামের পক্ষে। যদি ইসলামের পক্ষে ব্যতি রেখে কোনো কাজ তোমার জীবনে সংগঠিত হয়, আমি আল্লাহ তাআলা সকল কাজকে ধ্বংস করব। ধ্বংস করব তো করবই, বরং তোমার পরকালীন জীবন, হতে পারো তুমি দুনিয়ার জীবনে ক্ষমতাশীল দাপুটে কোনো নেতা, কিন্তু পরকালীন জীবন হবে তোমার ধ্বংসের, লাঞ্ছনাকর জিন্দেগি তোমার জন্য অপেক্ষা করছে। এজন্য একজন ইমানদার, আল্লাহ বলছেন, তোমাদের জন্য কাজ হলো তোমাদেরকে ইসলামের বাইরে নিয়ে গিয়ে কাফেরেরা, ইহুদিরা, খ্রিস্টানেরা তোমাদের জীবন চলার নতুন পদ্ধতি তোমাদের সামনে উপস্থাপন করবে, তোমাদেরকে ইমানের রাস্তা থেকে সরিয়ে নিতে আসতে চায়। তোমরা এই সকল রাস্তায় ভুলেও পা দিও না, বরং তোমাদের কাম হলো হাসাদাম মিন ইনদি আনফুসিহিম মিন বাদি মা তাবায়্যানা লাহুমুল হক। যতক্ষণ পর্যন্ত আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য নির্দিষ্ট আদেশ নাজিল হয় নাই ততক্ষণ পর্যন্ত তোমরা ফাফু ওয়াসফাহু হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরি, আল্লাহর আদেশ আসা পর্যন্ত তোমরা তাদেরকে ক্ষমা করবে আর তোমরা ধৈর্য ধারণ করবে। আল্লাহ পাক তোমাদের জন্য উত্তম পরিকল্পনাকারী। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা যতক্ষণ আদেশ দেন নাই ততক্ষণ পর্যন্ত মোমেনদেরকে ধৈর্য ধারণ করতে বলা হয়েছিল। ওই সময় যখন আয়াত নাজিল হয়, এখন বলেন আল্লাহর আদেশ আমাদের উপরে আছে না নাই? এ জীবন চালানোর জন্য যা বিধিবিধান প্রয়োজন, এই বিধিবিধান আল্লাহ কোরআনে দিয়েছেন নাকি কমতি করেছেন? আল্লাহ বলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। কি চাও? তোমার জন্য আমার দিনকে তো আমি আল্লাহ পরিপূর্ণ করে দিয়েছি। জীবনের পরতে পরতে প্রেক্ষাপটে যেই দর্শনে যাও না কেন, যেই আদর্শে যাও না কেন, জীবনের যেই প্রান্তে যাও না কেন, তোমার জীবন জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত চলাবার জন্য যেই সকল নীতি আদর্শের প্রয়োজন, সবটাকে দিয়ে আমি আল্লাহ তাআলা দিনকে পূর্ণ করে দিয়েছি। আল্লাহ তাআলা কমতি করে কোরআন নাজিল করে নাই, রাসূলুল্লাহকে দিয়ে বাস্তবতায় প্র্যাকটিক্যালে আমাদের সামনে আল্লাহ তাআলা উপস্থাপন করে দিয়েছেন। আল্লাহ বলেন, তোমরা ক্ষমার নীতি গ্রহণ করবে যখন তোমাদেরকে কাফের মুশরিকেরা নানাভাবে আক্রমণ করবে, তথ্য সন্ত্রাসের মাধ্যমে, শারীরিক নির্যাতনের মাধ্যমে, মানসিক নির্যাতনের মাধ্যমে তোমরা ক্ষমার নীতি অবলম্বন করবে। আলহামদুলিল্লাহ, যারা ইমানদার তারা মূলত ক্ষমার নীতিকেই মূল আদর্শ হিসাবে গ্রহণ করে থাকে। আর ইমানের রাস্তা থেকে যারা বহিষ্কৃত তারা মূলত হিংসার আদর্শকেই গ্রহণ করে থাকে। এজন্যই আপনারা দেখবেন আমাদের দেশে 50 বছরে ক্ষমতার পালাবদল হয় নাই। কথা কয় না, ক্ষমতার পালাবদল হয় নাই। একদল 5 বছর শাসন করবার পরে আর একদল ক্ষমতায় যায়, গিয়েই তারা আগে যে জুলুমের শিকার হয়েছে ওই জুলুমের প্রতিশোধ নেয়ার জন্য মরিয়া হয়ে ওঠে। এই দৃশ্য আপনারা দেখেছেন কিনা? আবার ক্ষমতার পালাবদল হলে পরে যারা শাসন ব্যবস্থায় যায় তাদেরকে যারা নির্যাতন করলো তারা আবার ওই জালেমদেরকে প্রতিশোধ নেওয়ার জন্য মরিয়া হয়ে ওঠে। বরং ইসলাম বলছে না, এই আদর্শ ইসলামের আদর্শ নয়। ইসলামের আদর্শ হলো তোমরা ক্ষমার নীতি প্রদর্শন করো, ক্ষমার মধ্য দিয়ে একজন মানুষকে সংশোধন করা সহজ রাস্তায় উঠানো সম্ভব হয়, কিন্তু প্রতিশোধের রাস্তা এটি মানুষকে হিংসাত্মক করে তোলে। এজন্য ইসলাম ক্ষমাকেই আল্লাহ তাআলা বেশি ভালোবাসেন। আল্লাহ রাসূল বলেন, আল্লাহুম্মা ইন্নাকা আফুগ্গুন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। নবীজি এই দোয়া বেশি বেশি আল্লাহর কাছে করতেন, আল্লাহ আপনি যেহেতু ক্ষমা করতেই বেশি ভালোবাসেন, আপনি আমাকে ক্ষমাই করে দেন, আপনার ক্ষমার মুখাপেক্ষী আমরা। সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা অধিকাংশ সময় মানুষকে ক্ষমাই করতেছেন। যদি আল্লাহ ক্ষমা না করতেন, ব্যক্তিগতভাবে আমরা ব্যক্তিগতভাবে প্রত্যেকেই যত গুনাহ সম্পাদিত করেছি, আল্লাহর যত বিধানকে লঙ্ঘন করেছি, অমান্য করেছি, আল্লাহ যদি সাথে সাথে অ্যাকশনে আসতেন তাহলে আমাদের এই পর্যন্ত আসার কোনো সুযোগ। আল্লাহ অত্যন্ত দয়াশীল, ইন্নাল্লাহা গফুরুর রহিম। আল্লাহ তাআলা অত্যন্ত দয়াশীল এবং ক্ষমাশীল। এটি আল্লাহ তাআলার বরকতপূর্ণ নামগুলির ভিতরে একটি। আল্লাহ ক্ষমাশীল, ক্ষমা করতেই ভালোবাসে। এই গুণ যারা গুণান্বিত হয়, ক্ষমা যারা প্রদর্শন করে, এই সকল ক্ষমাকারীকেও আল্লাহ ভালোবাসেন।